বাবা, তুমি ধ্যান মুড়ি কোথায়?
ঠিক আছে।
ধ্যান মুড়ি।
না বাবা, এই জায়গাটার নাম সবাই ডাকে উগান্ডার মোড়। কি ডাকে?
ধ্যান মুড়ি।
উগান্ডার মোড়। সে তো তুমি খেলবে? তুমি খেলবে? আসো এদিকে আসো, বসে এখানে আমরা।
হাতে দেখো।
হাতে এখান থেকে দেখা যায়। তুমি গণ তো, এখানে কে যেন ময়লা ফালাই গেছে বাবা, এখানে কে যেন ময়লা ফালাই গেছে। এই যে হাতির সামনে ময়লা ফালাই গেছে। এত স্বাধীনতা মানুষের, সবাই এখন স্বাধীনতা স্বাধীনতা কাজে লাগায়। কয়টা হাতি এখানে?
পাঁচটা।
চারটা হাতি বাবা, 1 2 3 4 5টা কোথায়?
হ্যাঁ,
পাঁচটা তো না, চারটা হাতি মাত্র।
আরে ছোট্ট রাখি।
ওই যে ময়লা, কে যেন ময়লা ফালাই গেছে, দেখছো? অনেক ময়লা ফালাই গেছে এখানে।
আমি দেখছি তো ওখান।
আমরা এখন চতুর্দিক দিয়ে স্বাধীন, সব দিক দিয়ে স্বাধীন আমরা। যেখানে সেখানে আমরা এখন ময়লা ফেলাই, যেখানে সেখানে আমরা অনেক কিছুই করে ফেলি, ঠিক না বাবা? পিছনে তাকাই দেখো গাড়ি যায় নাকি।
আরে মোটরসাইকেল যাইতেছে।
সবই তো মোটর, সব গাড়ি যায়।
তুমি একটু কি আনো নাই?
ইয়া
মোটরসাইকেল আর হেলমেট। আচ্ছা আচ্ছা, হেলমেট, মোটরসাইকেল এটাই না।
হ্যাঁ,
হ্যাঁ, তারপর কিছু না।
তারপর?